একটি দেশে ইন্টারনেট স্পিড এত দ্রুত যে চোখের ঝাপটায় একটি সম্পূর্ণ মুভি ডাউনলোড হয়ে যায়। বিশ্বের কোথাও কোথাও মোবাইল ইন্টারনেট স্পিড 500 মেগাবিট পর্যন্ত পৌঁছেছে, আর আমরা ভাবছি 30 মেগাবিট ভালো।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বিশ্বের 150টিরও বেশি দেশের ডেটা বিশ্লেষণ করে আমরা আজ আপনাদের সামনে নিয়ে আসছি শীর্ষ 10টি দেশের তালিকা, যেখানে মোবাইল ইন্টারনেট অত্যন্ত দ্রুত। বিশেষ করে যদি জানতে চান আমাদের বাংলাদেশে এই তালিকায় কোথায় আছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ বাংলাদেশের র্যাঙ্কিং আমরা শেষে প্রকাশ করব। আর হ্যাঁ, প্রথমেই জানিয়ে রাখি, বিশ্বের সবচেয়ে লোয়েস্ট র্যাঙ্কিংয়ে আছে আফগানিস্তান, যেখানে মোবাইল ইন্টারনেট স্পিড মাত্র 7 থেকে 8 মেগাবিট। দশম অবস্থানে রয়েছে এশিয়ার গ্র্যান্ড পাওয়ার চীন, যার মোবাইল ইন্টারনেট স্পিড 156 মেগাবিট। চীনে 5জি প্রযুক্তির বিপুল বিনিয়োগ এই দ্রুত গতির মূল কারণ। 1 বিলিয়নেরও বেশি মোবাইল ব্যবহারকারী সহ চীন নিশ্চিত করেছে যে তার বিশাল জনগোষ্ঠী অত্যাধুনিক ইন্টারনেট সেবা পায়। এবং এটা গুরুত্বপূর্ণ, চীনের এই র্যাঙ্কিং মানে বিশ্বব্যাপী গড় স্পিডের চেয়ে প্রায় 3 গুণ বেশি।
নবম স্থানে আছে উত্তর ইউরোপের উন্নত দেশ ডেনমার্ক, যার স্পিড 160 মেগাবিট। ডেনমার্ক শুধুমাত্র দ্রুত ইন্টারনেটের জন্যই নয়, বরং তাদের ডিজিটাল অবকাঠামোর জন্য বিখ্যাত। এই দেশে টেলিযোগাযোগ প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রচুর প্রতিযোগিতা আছে, যা গ্রাহকদের জন্য ভালো ও সাশ্রয়ী সেবা নিশ্চিত করে। ডেনমার্কের মানুষ রিমোট ওয়ার্ক এবং ডিজিটাল সার্ভিসের জন্য দ্রুত ইন্টারনেট অপরিহার্য মনে করে।
এবার আসি অষ্টম স্থানে, আর এই স্থানে রয়েছে মধ্য ইউরোপের সমৃদ্ধ দেশ সুইজারল্যান্ড। স্পিড 172 মেগাবিট। সুইজারল্যান্ড তার প্রিসিশন ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তিগত উৎকর্ষতার জন্য বিশ্বখ্যাত এবং এটি তাদের টেলিকমিউনিকেশন সেক্টরেও দেখা যায়। এখানে ফাইবার অপটিক নেটওয়ার্ক ব্যাপকভাবে সংযোজিত এবং সেবা প্রদানকারীরা ক্রমাগত আপগ্রেড করছে।
সপ্তম অবস্থানে স্ক্যান্ডিনেভিয়ার অত্যাধুনিক দেশ Norway. Mobile internet speed 185 megabit. Norway শুধু দ্রুত ইন্টারনেটের জন্যই নয়, বরং ডিজিটাল ট্রান্সফরমেশনের অগ্রদূত হিসেবে পরিচিত। এখানে প্রায় সকল এলাকায় উচ্চগতির ইন্টারনেট পৌঁছেছে, শহর থেকে শুরু করে দূরবর্তী এলাকা পর্যন্ত।
ষষ্ঠ স্থানে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ সৌদি আরব, যার মোবাইল ইন্টারনেট স্পিড 196 মেগাবিট। সৌদি আরব তার ভিশন 2030 পরিকল্পনার অংশ হিসাবে ডিজিটাল অবকাঠামোতে বিশাল বিনিয়োগ করছে। 5জি প্রযুক্তি এখানে দ্রুত সম্প্রসারিত হচ্ছে এবং দেশটি একটি ডিজিটাল হাব হিসাবে গড়ে উঠছে। পঞ্চম অবস্থানে রয়েছে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল, যার স্পিড 228 মেগাবিট। এটা সত্যি চমকপ্রদ যে ব্রাজিল এত দ্রুত তালিকায় উঠে এসেছে। দেশটি মোবাইল ফার্স্ট অর্থনীতি হওয়ায় তার সকল মানুষ মোবাইল ইন্টারনেটের উপর নির্ভর করে। ফলে ব্রাজিলের টেলিকম কোম্পানিগুলো অবকাঠামোতে বিশাল বিনিয়োগ করছে এবং এর ফল এখন দৃশ্যমান।
চতুর্থ স্থানে এশিয়ার প্রযুক্তি কেন্দ্র দক্ষিণ Korea, mobile internet speed 260 megabit. দক্ষিণ কোরিয়া প্রযুক্তিতে সর্বদা এগিয়ে থাকে। মোবাইল ফোন থেকে শুরু করে ইন্টারনেট প্রযুক্তিতে এখানকার 5G network বিশ্বমানের এবং ডিজিটাল সাক্ষরতা খুবই উচ্চ। তৃতীয় স্থানে মধ্যপ্রাচ্যের সমৃদ্ধ দেশ কুয়েত, যার অবিশ্বাস্য স্পিড 378 মেগাবিট। কুয়েত ছোট দেশ, কিন্তু তার নাগরিক এবং বিনিয়োগের ক্ষমতা অসাধারণ। ডিজিটাল সেবা সম্প্রসারণে তারা অগ্রণী। এই দ্রুত গতি মানে আপনি একটি উচ্চ মানের 4K video মাত্র কয়েক সেকেন্ডে স্ট্রিম করতে পারবেন।
দ্বিতীয় স্থানে মধ্যপ্রাচ্যের অত্যাধুনিক দেশ কাতার, যার স্পিড 517 মেগাবিট। কাতার 2022 সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করে বিশ্বকে দেখিয়েছে যে তারা প্রযুক্তিতে কত এগিয়ে। সেই বিশাল ইভেন্টের জন্য তারা বিশ্বমানের ডিজিটাল অবকাঠামো তৈরি করেছে এবং এখন সেটা সাধারণ মানুষও ব্যবহার করছে। এবং ফাইনালি প্রথম স্থানে বিশ্বের সবচেয়ে দ্রুত মোবাইল ইন্টারনেটের অধিকারী দেশ সংযুক্ত আরব আমিরাত বা ইউএই, যার স্পিড 546 মেগাবিট। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, 546 মেগাবিট। এটা মানে একটি সম্পূর্ণ মুভি মাত্র কয়েক সেকেন্ডে ডাউনলোড হয়ে যায়। ইউএই দুবাই এবং আবুধাবির মতো শহরে যুগান্তকারী ডিজিটাল উদ্যোগ নিয়েছে। এখানে 5G network অত্যন্ত উন্নত এবং অবকাঠামোতে অপরিসীম বিনিয়োগ হয়েছে। ইউএই শুধু একটি দেশ নয়, এটা এখন একটি ডিজিটাল হাব। এখন আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আমাদের নিজের দেশ বাংলাদেশে। আজকের সর্বশেষ ডেটা অনুযায়ী বাংলাদেশ মোবাইল ইন্টারনেট স্পিডে বিশ্বের 88তম স্থানে রয়েছে, মাত্র 28 মেগাবিটের গড় স্পিড নিয়ে। হ্যাঁ, এটা আপনার পাওয়া স্পিডের চেয়ে অনেক বেশি শোনাতে পারে এবং এটা সত্যি, কিন্তু গুরুত্বপূর্ণ খবর হলো আমরা দ্রুত উন্নতি করছি। গত বছর বাংলাদেশ 3 থেকে 4 স্থান উন্নতি করেছে এবং বাংলালিংক, গ্রামীণফোন, রবি এবং এয়ারটেলের মতো সেবা প্রদানকারীরা ক্রমাগত তাদের নেটওয়ার্ক আপগ্রেড করছে। বিশেষত বাংলালিংক বর্তমানে বাংলাদেশের দ্রুততম মোবাইল ইন্টারনেট প্রদানকারী, যেখানে 89% সময় ন্যূনতম 5 মেগাবিটের গড় স্পিড পাওয়া যায়।
আসলে মোবাইল ইন্টারনেট স্পিড আর শুধু একটি প্রযুক্তিগত পরিমাপ নয়, এটা একটি দেশের ডিজিটাল উন্নয়নের সূচক। দ্রুত ইন্টারনেট মানে ভালো শিক্ষা অ্যাপস, স্বাস্থ্যসেবা, ডিজিটাল পেমেন্ট এবং বিশ্বব্যাপী সংযোগ। বাংলাদেশ যদি এই ট্রাজেক্টরিতে থাকে, আমরা আগামী 3-4 বছরে আরও অনেক এগিয়ে যেতে পারবো। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানান। আপনার মোবাইল ইন্টারনেট স্পিড কেমন, আপনি কোন প্রদানকারী ব্যবহার করেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।